শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, এই মাসটা হলো শাবান মাস। দু একদিন পরে আমাদের সামনে রমজান মাস হাজির হয়ে যাবে। অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, দামি একটা মাস, বরকতময় মাস, রহমতের মাস। সেই মাস হলো রমজান মুবারক মাস। এই শাবান মাস হলো নবীজির মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, শাবান শাহরি, শাবান হলো আমার মাস, ওয়া শাহরুল্লাহি রমাদান, আর রমজান হলো আল্লাহর মাস। এই শাবান মাস থেকে আমাদেরকে রমজান মাসের জন্য প্রস্তুত নেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের মধ্যে যেই সমস্ত আমল করতেন, এর মধ্যে থেকে একটা গুরুত্বপূর্ণ আমল হল নবীজি শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। শাবান মাসে নবীজি রোজা রাখিয়া রমজানের জন্য প্রস্তুত নিতেন, যাতে রমজানের রোজা রাখতে কষ্ট না হয়। আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ এমন আছে যারা রমজানের ফরজ রোজাটা পর্যন্ত রাখে না। এরকম লোক আছে না নাই? এরকম লোক আমাদের সমাজের মধ্যে আছে। এই যে রমজান মাস এত দামি একটা মাস, যেই মাসটা আমাদের সামনে উপনীত হচ্ছে, এই রমজানের রোজা আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের উপর ফরজ করে দিয়েছেন। কিন্তু রোজা যে ফরজ আমরা তা জানি, কিন্তু আমরা ফরজ রোজাকে আমরা রাখি না। ফরজ রোজা আমরা সারতে একটাবার দ্বিধাবোধ পর্যন্ত করি না। অথচ এই রমজানের রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সাফ ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার নর নারীরা, হে ঈমানদার পুরুষ মহিলারা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজা তোমাদের উপর ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল। এই রমজানের রোজা চারটা ধাপে উম্মতে মুহাম্মাদের উপর ফরজ করা হয়েছে। প্রথম নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ামে বীজের রোজা রাখতেন, মানে প্রতি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ এই তিন দিন নবীজি রোজা রাখতেন, যেগুলোকে আইয়ামে বীজের রোজা বলা হয়। নবীজি রোজা রাখিয়ে অভ্যাস করতেন, সাহাবায়ে কেরামদেরকে বলতেন তোমরা আইয়ামে বীজের রোজা রাখো। এটা হলো প্রথম পর্যায়, হলো অভ্যাস করা। দুই নম্বর পর্যায়ে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছাড়িয়া মদিনার মধ্যে তাশরিফ নিলেন, হিজরত করিয়া নবীজি মদিনার মধ্যে গেলেন, অন্য মুহূর্তে নবীজি তাকায় দেখেন মদিনার মধ্যে ইয়াহুদিরা আশুরার দশ তারিখে তারা মুহররমের দশ তারিখে রোজা রাখে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, ও ইহুদি ভাইয়েরা, তোমরা মুহররমের দশ তারিখে কেন রোজা রাখো? মা হাযা, এটা কোন দিন, এটা কি? তারা ডাক দেখো, হাযা ইয়াউমুন সালিহ, এটা হলো বড় দামি দিন, যেই দিনে হযরত মুসা।